আসসালামু আলাইকুম, welcome back to Nahar's Tiny World. আশা করছি সবাই খুব ভালো আছেন। এখন বাজে রাত তিনটা পঞ্চাশ এবং আমরা দুজন মিলে বের হয়ে গেলাম, কারণ আজকে আমাদেরকে ম্যারাথনে অংশগ্রহণ করতে হবে এবং তারা বলেছে যে ভোর চারটা বাজে রিপোর্টিং টাইম। আমাদের বাসা যেহেতু খিলক্ষেতে আর প্লেসটা একদমই কাছে, তাই আমরা বেশি লেট করিনি। আমরা হাঁটতে হাঁটতে দেন একটা রিক্সা পেয়ে গেছিলাম, রিক্সা দিয়ে চলে আসলাম তিনশো ফিটে। এখানে এসে দেখলাম যে আমাদের আগে অনেক অনেক পার্টিসিপেন্টরা চলে এসেছে, আমরাই হয়তো লেটে এসেছি। যে কথায় আছে না যে মক্কার মানুষ হজ পায় না, ব্যাপারটা অনেকটা ওরকমই হয়ে গেছে। তো যাই হোক, আমরা প্রথমে একটু বুঝছিলাম যে কোন সাইডে আমাদেরকে যেতে হবে। দেন হচ্ছে আমরা আমাদের যে ট্র্যাকটা ছিল ওই সাইডে চলে আসলাম। আমরা যেহেতু দশ কিলোমিটার রান করব, তো আমাদের ট্র্যাকটা অনেক পিছনে ছিল আর একদম ফার্স্টে ছিল যারা বিয়াল্লিশ কিলোমিটার রান করবে তাদের, দেন হচ্ছে একুশ কিলোমিটার, দেন হচ্ছে যারা হচ্ছে দশ কিলোমিটার তাদের। যারা দূর থেকে এসেছিল এটা হচ্ছে তাদের ব্যাগ রাখার পয়েন্ট, এখানে সবাই ব্যাগ জমা দিচ্ছিল লাইনে দাঁড়িয়ে। আমার আবার আজকে থেকে নতুন সেমিস্টার ক্লাস শুরু, তাই আমি সাথে করে আমার বই ব্যাগ নিয়ে এসেছিলাম এবং আমিও হচ্ছে এই ব্যাগেজ কালেকশনে আমি আমার ব্যাগটা জমা দিয়ে রাখছিলাম, কারণ বাই চান্স যদি দেরি হয়ে যায় আমি তো বাসায় যাবার টাইম পাবো না, তাই আর কি। এরপর আমরা আমাদের ট্র্যাকের মধ্যে এসে ওয়েট করতে থাকলাম অ্যান্ড পিছনে দেখছিলাম আমাদের পিছনেই ছিল যারা হচ্ছে দশ কিলোমিটার ভেটেরিয়ান অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন কত old old uncle and aunty, তারাও রান করতে এসেছে। আমি জাস্ট ইমাজিন করতে পারছিলাম না তারা এই বয়সে এসেও কতটা স্বাস্থ্য সচেতন, আর আমরা এখনই হচ্ছে কোনো কিছু করতে যেয়ে একদম হাঁপসিয়ে পড়ি। তো নিজের কাছে নিজেই মানে প্রতিজ্ঞা করলাম যে এখন থেকে নিজেদের হেলথ নিয়ে একটু কনসাস হতে হবে। কে একে বিয়াল্লিশ কিলোমিটার একুশ কিলোমিটার যাবার পর এখন হচ্ছে আমাদের পালা। তো তার আগে এই যে আবারও হচ্ছে অনেকটা উদ্বোধনী টাইপের করে ফেললো অ্যান্ড then গান পয়েন্ট শুরু হলো অ্যান্ড সবাই রান শুরু করলো। তো এই জায়গাটা একদম হযবরল হয়ে গেছে। আমরা প্রায় হাফ কিলোমিটার পরিমাণ চলে এসেছি অ্যান্ড এখানে আসার পর সবার গতি মোটামুটি স্লো হয়ে গেছে। এখন মানুষ রানের থেকে হাঁটছে বেশি, জোরে জোরে হাঁটছে। অ্যান্ড যাদের হচ্ছে টপ টেন বা টপ টোয়েন্টির মধ্যে থাকা টার্গেট তারা হচ্ছে রান করছে। অ্যান্ড আমরা হচ্ছে এই যে আস্তে আস্তে হেঁটে হেঁটে সামনের দিকে জাস্ট ফিনিশ করার টার্গেট নিয়েছি যে কাট অফ টাইমের মধ্যে আমাদেরকে ফিনিশ করতে হবে। প্রায় এক কিলোমিটার চলে আসার পর আমরা এই সুন্দর দৃশ্যটা দেখতে পারলাম। আসলেই আমরা পার্থিব চিন্তা করতে যে আসলে নামাজ যে এটার কথাই ভুলে যাই। অ্যান্ড এই যে এখানে কিছু মানুষ রেস্ট নিচ্ছিল, তারা অনেক টায়ার্ড হয়ে গেছিলো। অ্যান্ড প্রায় দুই কিলোমিটার পর পর এরকম হচ্ছে হাইড্রেশন বুথ ছিল, যেখানে পানি, তারপর গ্লুকোজ, দেন অরেঞ্জ শরবত, দেন কমলা এবং হচ্ছে আপনার টুকরো দিচ্ছিল যাতে মানুষের হচ্ছে উইকনেসটা কমে যায় আর কি, তো অসুস্থ হয়ে না পড়ে। প্রত্যেক দুই কিলোমিটার পর পর এরকম করে একটা হাইড্রেশন বুথ ছিল। তো আমরা দুই কিলোমিটার আলহামদুলিল্লাহ কমপ্লিট করে ফেলেছি। সুবহানাল্লাহ, কত সুন্দর দৃশ্য। আসলে সকাল সকাল হাঁটতে বের হইলে আল্লাহর যে নিয়ামত এটা দেখা যায়। এত সুন্দর ভোর হওয়া এটা তো কখনোই আমরা দেখতে পারি না। তো অলরেডি আমাদের পাঁচ কিলোমিটার শেষ, এখন হচ্ছে আমরা আবার ব্যাক করছি। তো ব্যাক করতে করতেও অনেক দূর চলে এসেছি আমরা, তারপর আবার একটু শর্ট ভিডিও নিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা একদম কাছাকাছি চলে এসেছি। তো আমি তো ভাবছিলাম আমি শেষই করতে পারবো না, কারণ আট কিলোমিটার পর আমার আর পা চলছিল না। যেহেতু এই ম্যারাথনে আমাদের কোনো অভ্যাস নেই, ফার্স্ট টাইম আমরা, যার এর কারণে আর কি আমাদের একটু প্রবলেম হচ্ছিলো। আমার বেশি প্রবলেম হচ্ছিলো, ওর তেমন একটা প্রবলেম হচ্ছিল না। তো যাই হোক, ফাইনালি একদম এন্ড পয়েন্টে চলে আসতে পেরেছি, তাও মোটামুটি টাইমে। তো লাস্ট মোমেন্টে ভাবলাম যে আমরাও একটু রান করি, রান করে হচ্ছে ফিনিশিং লাইনটা ক্রস করি। তো তাই আমরা হচ্ছে দুজন মিলে একসাথে রান করা শুরু করে দিলাম। এখন আমরা চলে যাচ্ছি নৌবাহিনীর যে এরিয়া আছে, তাদের কোয়ার্টার এরিয়া, ওইটার ভিতরে, এবং ওইখান থেকে হচ্ছে আমরা আমাদের ব্যাগেজ, দেন মেডেল, দেন খাবার সংগ্রহ করব। তারা একটা জিনিস খুব ভালো করেছে, মেয়েদের লাইন অ্যান্ড ছেলেদের লাইন এটা আলাদা করেছে, বুথগুলো আলাদা করে ফেলেছে। অ্যান্ড মেয়ে যে পার্টিসিপেন্ট যেহেতু অনেক কম ছিল, তার কারণে আমি খুব অল্প টাইমের মধ্যেই আমার কিটটা পেয়ে গেছি। এরপর এই সাইড থেকে আমি আমার ব্যাগটা কালেক্ট করে নিলাম অ্যান্ড কালেক্ট করে আমরা একটা সাইডে বসে পড়লাম খাবার খাওয়ার জন্য, কারণ আমার বাসায় যাওয়ার টাইম ছিল না অ্যান্ড খুব ক্ষুধাও পেয়ে গেছিলো অ্যান্ড খুবই উইক লাগছিল, যার কারণে খাওয়াটা খুব জরুরি ছিল। এই যে আমাদের মেডেল, এক্সাইটমেন্টের কারণে ভিডিও করা হয়নি। তো আপনাদেরকে এখন দেখিয়ে দিই খাবারের মধ্যে কী কী ছিল। তো এই বক্সটা খুবই সুন্দর লেগেছে আমার কাছে। ভিতরে ছিল এক বোতল পানি হাফ লিটার অ্যান্ড একটা এনার্জি ড্রিঙ্ক। বাট অনেকেই কমপ্লেন করছিল যে যারা বিয়াল্লিশ কিলোমিটার অ্যান্ড একুশ কিলোমিটার রান করেছে তাদের জন্য উচিত ছিল অ্যাটলিস্ট এক লিটার পানি দেওয়া, কারণ এত লং রান করার পরে শরীরকে হাইড্রেট রাখা খুবই দরকার। অ্যান্ড then তাদের প্যাকেটের মধ্যে ছিল একটা আপেল, মিষ্টি, দেন দুইটা চকলেট, দেন একটা পেটিস অ্যান্ড একটা কেক। অ্যান্ড অনেস্টলি মিষ্টিটা এত মজা ছিল, আমি যেহেতু এখন ডায়েটে আছি সহজে মিষ্টি খাই না, বাট এই মিষ্টিটা এত ফ্রেশ অ্যান্ড মজা ছিল যার কারণে আমি পুরোটা শেষ করে ফেলেছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে গেলাম। এখন গাড়ি পেতে খুবই কষ্ট হবে জানা কথা, কিন্তু কিছু করার নেই, আমাকে ক্লাস ধরতে হবে। আজকে আমার ফার্স্ট ক্লাস এই সেমেস্টারে। সো আপনার সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন সামনের ভিডিও দেখার জন্য। টিল then take care, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।